আলাইকুম প্রিয় ঢাকাবাসী, আজকের এই ঢাকা
টানা ছয় দিনের আন্দোলনে প্রায় অচল অবস্থা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের। বিএনপি নেতা ইশরাক হোসেনকে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণার দাবিতে আজও নগর ভবনের সামনে চলছে অবস্থান কর্মসূচি। ভেতরে প্রবেশ করতে পারছেন না কোনো সেবাগ্রহীতারা। এদিকে বিক্ষোভকারীদের অবস্থানের ফলে গুলিস্তান, ফুলবাড়িয়া, বঙ্গমার্কেটের সামনে শত শত গাড়ি আটকা পড়েছে। ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ।
আমরা এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা বাসায় ফিরব না। প্রয়োজন বোধে কঠোর হতে কঠোর আন্দোলন তথা সারা ঢাকা শহরে ময়লার স্তূপ সাজিয়ে দেব এবং বাসাবাড়ি থেকে কোনো ময়লা অপসারণ হবে না। পাশাপাশি পরিবহন সেক্টরের ময়লাবাহী ট্রাক আমরা বন্ধ করে দেব। আমরা একটাই দাবি, জনতার মেয়র জনাব ইশরাক হোসেনকে অনতিবিলম্বে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের শপথ অনুষ্ঠান শপথ করাতে হবে এবং এই দাবি রেখে এবং আপনাদের সকলকে
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমি পরিবহনের সাধারণ সম্পাদক নির্বাচিত, আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন। আমার একটা কথা, আমার দুটা কথা না, একটা কথা, কবে ওনাকে দিবেন? এক্ষুনি দিবেন, না দিলে ঢাকা শহর কি করতে হয় আমরা জানি, একবার অখন করে দেওয়া হবে। ময়লা আবর্জনা আমরা পথ টানি আর টানবো না, যদি ইশরাক সাহেবের যদি মেয়র হিসেবে না দেন, দিতে হবে। একটাই কথা, যখন দিবেন না দিবেন, আমরা যে কোনো মুহূর্তে, যেই মুহূর্তে আমরা আমরা সবাই আজকের ভিতরে দিবেন, আজকে আপনি দিবেন, আজকের ভিতরে না দিলে যে কোনো সময় আপনারা না দিবেন, আমরা আমরা এইভাবে স্টক করে যাব, চলে যাবো। একথা ঘোষণা করছি, সবাই মিলে ঢাকা সিটি কর্পোরেশন কর্মচারী সকল ভাই ও বোনেরা আমরা সকলে মিল্লা যা করবো, আপনি কোনো খেলাতে আর নাই, খেলা শেষ হবে কিন্তু, খেলাতে আর নাই, খেলার মধ্যে আমো পরে যাবেন না কিন্তু ঢাকা শহর থেকে। আমরা কিন্তু ময়লা আবর্জনার কাজ করি, আমরা কিন্তু সাহেব না, আমরা কিন্তু সাহেব না, বলে দিলাম। এই বলে আমার বক্তব্য শেষ করে আসতে আমার।